এই ম্যাচে কি অসাধারণ এক অ্যাসিস্ট করেছে ফাহমিদুল ইসলাম, আপনি দেখলে রীতিমতো অবাক হবেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সাব্বির রহমান, ইনফো সাব্বির চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখাবো।
ফাহমিদুল ইসলামের অসাধারণ এক চোখ ধাঁধানো অ্যাসিস্ট। এই ম্যাচে ফাহমিদুল ইসলাম এবং তার দল হলুদ জার্সি পরিহিত ছিল। ফাহমিদুল উইং পজিশন থেকে মিডফিল্ডের কাছ থেকে কি অসাধারণভাবে বল রিসিভ করবে দেখুন। আমি ফাহমিদুলকে চিনতে মার্ক করে রেখেছি, মার্ক করা খেলোয়াড়টি ফাহমিদুল ইসলাম। দেখুন কি অসাধারণভাবে ফাহমিদুল বল ক্রস করেছে এবং সেখান থেকে গোল হয়েছে। অবশ্য ফিনিশারও খুব ভালো ফিনিশিং করেছে, তবে এখানে পুরো ক্রেডিট দিতে হবে ফাহমিদুল ইসলামকে। তিনি এখানে অসাধারণ এক বল ক্রস করেছে। উইঙ্গার হিসেবে তিনি তার কাজটি একশো পার্সেন্ট সঠিকভাবে করেছেন। কি নিখুঁতভাবে উইং পজিশন থেকে বল ক্রস করেছেন তাই আরও একবার দেখানো যাক। ফাহমিদুল ইসলাম লেফট উইঙ্গার হলেও এখানে কিন্তু রাইট উইং থেকে তিনি খেলেছেন। এত সুন্দরভাবে বল ক্রস করার দক্ষতায় বাংলাদেশ জাতীয় দলে অভাব, যেটার কারণে আমরা ম্যাচের পরে ম্যাচ গোল পাই না। ফাহমিদুল ডান পায়ে এবং বাম পায়ে রাইট উইঙ্গে এবং লেফট উইঙ্গে উভয় পজিশনে যে খেলতে খুবই দক্ষ, এই অ্যাসিস্টটি দেখে তার প্রমাণ খুব ভালোভাবেই মিলে। এখন আমরা বাংলাদেশি ফুটবল সমর্থকরা আশায় থাকবো মিডফিল্ডে হামজা চৌধুরী, সামিত সোম, কিউবা মিচেলের সাথে উইং পজিশনে দেখা যাবে ফাহমিদুল ইসলামকে। আর যদি ফাহমিদুল ইসলামের সাথে আবারও কোনো অন্যায় বা সিন্ডিকেট করা হয় তাহলে আমরা আবার রাস্তায় আন্দোলনে নামবো। ফাহমিদুল ইসলামকে আপনার কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং সবসময় এরকম ফুটবলই আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।